হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল 7টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ফুল এনার্জি নিয়েই ঘুম থেকে উঠেছি। উঠেই এই যে বেডরুম ক্লিন করতে শুরু করে দিয়েছি। কালকে রাতে ঘুমানোর আগেই ভেবে রেখেছিলাম যে আজকে আমি কী কী কাজ করব স্টেপ বাই স্টেপ। তাই ভাবলাম যে বাবা ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে, এবার ভাবলাম বাবার ঘরটাই আগে ক্লিন করে নিই। তা দেখলাম আগে বাসি বিছানাটাই তুলে নিলাম। আর ফুল এনার্জি নিয়ে যদি ঘুম থেকে উঠে কাজে লেগে পড়া যায় না, তাহলে কিন্তু অতটা কষ্ট হয় না। আর শীতকালে তো বিশেষ করে সে সময় ঠান্ডাও লাগে না। আর যদি একটু ইয়ে করি আলসামি ভাব, তাহলে কিন্তু শীতও লাগবে আর কাজ করতেও অতটা ইচ্ছা করবে না। তাই ঘুম থেকে উঠেই আমি আজকে লেগে পড়েছি ডিপ ক্লিনের কাজে। দেখো শোকেসটাও মোছা হয়ে গেল, এবার জানলাটা খুলে জানলাটাও একটা ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। দিয়ে এদিকে চলে আসলাম আলমারিটা মুছতে। আলমারিটা অনেক দিনের পুরনো, মানে আমার শ্বশুরমশাই কিনেছিল। আর এখন কী বলতো, রং করতে হবে, কালারটা কেমন ডিসকালার হয়ে গেছে। দেখি এক এক করে আস্তে আস্তে ঘর সাজানোর জন্য সবই করতে হবে। আর আমার যতটা আছে ততটাতেই আমি খুশি। আর আমাদের মতন মানুষের সামর্থ্য অনুযায়ী তো সব কিছু কেনাকাটা করতে হয়, ঠিক না বলো? আর এদিকে আলমারিটা মুছে আবার চলে আসলাম দরজাটা মুছতে। দরজাটায় ভালোই ধুলো পড়ে, আর এই যে লাল রঙে তো ধুলোটা বেশি বোঝা যায় যে লাল রঙের পরে ধুলোটা পড়েছে। এবার ভাবলাম খাটের স্ট্যান্ডটাও মুছে নিই। তা দেখলাম খাটের স্ট্যান্ডে খুব একটা ধুলো হয়নি, তাও একবার হালকা পাতলা করে ডাস্টিং করে নিলাম। তারপরে ঘরটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। বাসি ঘর এখনও ঝাড় দেওয়া হয়নি, যেহেতু ঘুম থেকে উঠেই আগে ক্লিন করে নিলাম ঘরগুলো সব।
এখনও কিন্তু আমার বাইরের কাজ কিছুই করা হয়নি, তাই ভাবলাম আগে ঘরের কাজগুলোই কমপ্লিট করে নিই, তারপরে একেবারে বাইরে নামবো। আর এই দেখো এদিকে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার ঘরটা মুছে নিয়ে তারপরে বাইরে নামবো। যে সকালবেলা যদি ঘর মোছা হয়ে যায় না, বেশ ভালো হয়। এখন শীতের এই ছোটোবেলায় দুপুরবেলায় মুছতে গেলে না দেরি হয়ে যায় এদিকে পুজো দিতে, তারপরে রান্না করব, তখন মাথায় থাকে যে রান্নাটা তো কত তাড়াতাড়ি কমপ্লিট করব, তারপরে ঘর মোছা বাকি রয়েছে, তাই মনে হয় তখন হুটোপাটা করে রান্না করলে রান্নাটাও অতটা ভালো হয় না। আমার এই যে ঘর মোছাও এখন কমপ্লিট হয়ে গেল। এবার উঠোনটা ঝাড় দিয়ে নেব। তোমরা তো জানোই আমার উঠোনটা খুব একটা বড় না, ছোট উঠোনই, তাও তো ঝাড় দিতে হয়। দুইবার ঝাড় দিই আমি, তিনবার আর ঝাড় দিই না। স্নানের আগে একবার দিই আর এই সকালবেলায় আর একবার দিই। উঠোনটা ঝাড় দিয়ে নাইটিটা চেঞ্জ করে চলে যাব রান্নাঘরে। পাঁপড় বানাতে এসেছে মাসিমা, তার জন্য আগে চাটা বানাতে হবে আমাকে। আর আজকে ঘরটা একটু ক্লিন করলাম হালকা পাতলা, একটু তো দেরি হয়ে গেছে সকালবেলায়, তাই খুব তাড়াতাড়ি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। নিয়ে চা করে মাসিমাকে দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই যে সকালে চলে আসলাম রান্নায়। আগের দিন রাতে যে লুচি করেছিলাম ছিল তিনটে, সেই তিনটে ভাবলাম একবারে গরম করে নিই, তাই এই যে গরম করে নিলাম ওই তিনটে লুচি। আর এখন আলু ফুলকপির একটু তরকারি করে নেব। আমাদের ভাত আছে, ওই তিনটে লুচি দুষ্টুই খাক আর তোমাদের দাদাভাই খাক, যে খাই খাবে। আর আমাদের ভাত খাওয়ার জন্য একটু আলু ফুলকপির তরকারি করছি। আর আজকেও জানো খুব একটা রোদ্দুর উঠেনি, এই কয়েকদিন ধরে এরকমই হচ্ছে যে রোদ উঠছে না, মানে বেলায় রোদ উঠছে, এই 12টা 11:30 নাগাদ রোদ উঠছে। আর রোদ না উঠলে না ভালো লাগে না, এই ঠান্ডার সময় বেশি শীত লাগে মনে হয়। তাই দেখো আলু ফুলকপির তরকারিটা হচ্ছে। লাস্টে একটু ধনে পাতা ছিটিয়ে আলু ফুলকপির ঝোলটা নামিয়ে নিলাম। এই লুচিটা এখন দুষ্টু খাবে, তোমাদের দাদাভাই আর খাবে না। আমি ভেবেছিলাম দুষ্টুকে দেবো না বাসি লুচি, কিন্তু ও বায়না করছে লুচিই খাবে, ভাত খাবে না, তাই ওকে দিতে হলো। আমাদের দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাসনগুলো মাজতে চলে এসেছি। অনেক বাসনই জমা হয়েছে, সকালে চা খাওয়া থেকে শুরু করে সব কিছু বাসনই আমি এই সকালে খাওয়ার পর একবারে মেজে নিই, তাহলে বারবার আর জলে হাত দিতে হয় না ঠান্ডা জলে। আর গরমের সময় হলে একটা হলেও একটাই মেজে ফেলি। আর শীতকালে তো জলে হাত দেওয়ার ব্যাপারটা রয়েছে, এত ঠান্ডা হাতের আঙুলগুলো মনে হচ্ছে যেন কেটে পড়ে যাবে, এত ঠান্ডা, এরকম মনে হচ্ছিলো বাসন ধোয়ার সময় জানো না।
তারপরে এদিকে চলে এসেছি দুপুরের রান্নায়। আজকে শুধু চিকেন কষাই হবে আর আলু ফুলকপির ঝোল করেছি, আর কিছু রান্না করিনি আজকে। আর এই যে ভাত, বাবা বাড়ি চলে এসেছে, বাবাকে আগে ভাতটা দিয়ে দেবো, তার সঙ্গে দুষ্টুকেও দেবো। দুষ্টু বললো আমি দাদুর সঙ্গেই খাবো, তাই এদিকে আমি ভাত বাড়ছি সবারই জন্যে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাকে প্রচুর ভালোবাসা দিও আর সাপোর্ট করো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি গাজরের হালুয়া বানাতে। দুপুরে খাওয়া দাওয়ার পর দেখালামই তো গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম। এবার ঘি দিয়ে গাজরগুলো ভালো করে একটু ভেজে নেব। ভালো করে না ভাজলে না কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, একটু ভালো করে গাজরগুলো ভাজতে হবে। এবার ভেজে নিয়ে ওর মধ্যে দুধ দিয়ে দেবো। দুধটা যে ফুটে উঠবে আর গাজরগুলো যে সিদ্ধ হয়ে যাবে না, তারপরে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে কাজু কিশমিশগুলো দিয়ে দেব। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দেব চিনি। যে যেরকম মিষ্টি খায় সে সেই পরিমাণে চিনিটা দেবে। দিয়ে ভালো করে ফুটিয়ে একটু নাড়াচাড়া করে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্যে। তাহলে যতটা পাতলা আছে অতটা পাতলা থাকবে না। আর অনেকে গাঢ় খায়, পাতলা খায়, আবার তোমার ঝরঝরে মতনও খায়। আমি একটু পাতলাটাই বেশি পছন্দ করি, তাই একটু পাতলাই করেছিলাম। আর জানো রাতে কারোরই খাওয়া হয়নি, গরমটা দুষ্টু একটু খেয়েছিল, বলেছে ভালো লেগেছে। আর এদিকে বাবা বাজার থেকে বেগুনি নিয়ে এসেছে, বড় বড়, দেখেছো কত বড় বড়? ওই বেগুনি মুড়ি খেয়ে কেউ আর হালুয়া খায়নি। আর রাতে আমরা ভাতও খাইনি, সম্পূর্ণ ভাত মাংস হালুয়া ধরাই ছিল, কালকে খাবো বলে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।